এই দীর্ঘ দশ বছর কেউ এগিয়ে না আসলেও দশ বছর পরে আল্লাহ তাআলা আমাদের আমেরিকা থেকে তাসনিম সাইদা আপু এবং শাকিল আহমেদ ভাইয়ের মাধ্যমে ওনাদের কল্যাণে, ওনারা কিন্তু ওনাকে দেখেও নাই, উনিও কিন্তু ওনাদের দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা চাইলে যে সম্ভব তার অনন্য দৃষ্টান্ত এই কার্যক্রমটি। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা যাতে অব্যাহত রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম আর্টিফিশিয়াল লিম্ব সেন্টারে। আজকে আমাদের পাঁচশত তিরাশিতম কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ সম্পন্ন হয়েছে এবং যা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে। দ্বিতীয়বার এই এই রমজান মাসে দুটি পা স্পন্সর করছে ওনারা। প্রথমটি শেষ করে এখন দ্বিতীয়টি আমরা সম্পন্ন করলাম। এই দ্বিতীয়টি পাটি দ্বিতীয়বারের মতো এই রমজানে দুটি পায়ের এটি দ্বিতীয়তম, যা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে তাসনিম সাইদা আপু এবং শাকিল আহমেদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি তাসনিম সাইদা এবং শাকিল আহমেদ ভাইকে, ওনাদের স্পন্সরে আজকে আমরা এই পাটি সম্পন্ন করেছি। এই মানুষটির পা নেই, কিন্তু এখন হেঁটে যাবে, আপনি বুঝতেও পারবেন না যে তার পা একটি নেই। উনি যখন প্যান্ট পরবে তখন বোঝার কোনো উপায় থাকবে না। এই পুরো প্রক্রিয়াটি, এই সুখের এই অবস্থানটুকু তৈরি করে দিয়েছে সুদূর আমেরিকা থেকে তাসনিম সাইদা আপু এবং শাকিল আহমেদ ভাই। আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
ফারুক হোসাইন।
হ্যাঁ, ফারুক হোসেন।
ফারুক হোসাইন।
পা নাই কত বছর?
দশ বছর।
দশ বছর। এই দশ বছরে কেউ আগে আসে নাই?
জি না।
আচ্ছা, তো এই দশ বছর পরে সুদূর আমেরিকা থেকে তাসনিম সাইদা আপু এবং শাকিল ভাই এগিয়ে আসছে এবং ওনাদের কারণে এই রমজানে উনি এই বিশাল ওনার সুখকর প্রাপ্তিটা হয়েছে। মানুষ মানুষের জন্য এইভাবেই কল্যাণকর হয়ে উঠুক। আচ্ছা, আপনার এটা কিভাবে হয়েছিল?
Bus accident.
বাস অ্যাক্সিডেন্টে। তো এই পা নিয়ে আপনি এখন বাসায় চলে যাবেন, আপনার কি কোনো খরচ হয়েছে?
জি না।
এখানে একটি টাকাও খরচ না, সম্পূর্ণ আমরা বিয়ার করি, যা স্পন্সর আমাদের স্পন্সর করেছে তার বিনিময়ে আমরা করেছি। এবং কোনো চাঁদা কিংবা ফেসবুক থেকে টাকা তুলে মানুষের কাছে হাত পেতেও না, শুধুমাত্র নির্দিষ্ট স্পন্সরশিপের মাধ্যমে আমরা এই কাজটি সম্পন্ন করে থাকি। এটি আবারও বলছি, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত তিরাশিতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ সম্পন্ন হয়েছে। এবং আপনার দেশের বাড়ি কোথায়?
লালমনিরহাট।
লালমনিরহাট। লালমনিরহাট কোথায়?
লালমনিরহাট কালীগঞ্জ উপজেলা।
কালীগঞ্জ। উনি এসেছে রংপুরের লালমনিরহাট কালীগঞ্জ বাজার থেকে। এবং ওনার কিভাবে আপনি জানছেন আমাদের এখানে, কিভাবে যোগাযোগ করে আসছেন?
ফেসবুক ইউটিউবের মধ্যে দেখি আসছে।
ফেসবুকে থেকে আসছেন। আচ্ছা, আপনারা যে শেয়ার করেন, এই শেয়ারের কারণে কিন্তু এই মানুষগুলো জানতে পারে এবং জেনে এখান পর্যন্ত আসতে পারে। তাই এই যদি কোনো পুণ্য বা সোয়াব হয়, সে পুণ্য বা সোয়াবের অংশীদার আপনারাও আছেন, যারা শেয়ার করে ওনার চোখ পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। তো স্পেশালি আমরা ওনাকে একটু যদি হাঁটতে বলি, হাঁটেন, দেখেন উনি হাঁটতেছে, বোঝার কোনো কায়দা নেই যে ওনার একটি পা নাই। আপনি এই যে আজকে হাঁটতেছেন, এই হাঁটার নেপথ্য নায়ক হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে শাকিল আহমেদ ভাই এবং তাসনিম সাইদ আপু। ওনাদের জন্য দোয়া করেন তো?
অবশ্যই ওনার জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ইনশাআল্লাহ ওনারা যাতে এরকম অতীতের মতো আরও মানুষের মুখে হাসি ফোটাতে পারে, সবাই আমরা ওনাদের জন্য দোয়া করব। কারণ এই দীর্ঘ দশ বছর কেউ এগিয়ে না আসলেও দশ বছর পরে আল্লাহ তাআলা আমাদের আমেরিকা থেকে তাসনিম সাইদ আপু এবং শাকিল আহমেদ ভাইয়ের মাধ্যমে ওনাদের কল্যাণে, ওনারা কিন্তু ওনাকে দেখেও নাই, উনিও কিন্তু ওনাদের দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা চাইলে যে সম্ভব তার অনন্য দৃষ্টান্ত এই কার্যক্রমটি। এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা যাতে অব্যাহত রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং রতন ভাই যদি ওনাদের ভাই এবং আপুকে একটু ধন্যবাদ জানান।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া এবং আপুকে, যিনি আমাদের এই ভাইটির পার্টি দিয়ে আমাদের পাশে থেকেছেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে। এবং আমি যতটুকু দেখেছি উনি যে হাঁটে, আসলে স্বাভাবিক মানুষ যেভাবে হাঁটে ইচ্ছে তার ভালো করে হাঁটে। তো আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনার আশেপাশে যারা পাহীন আছে, যাদের পাও নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করলে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে আমরা পাওটি লাগিয়ে দিব। তো সবাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাই এবং যিনি আমাদের পাওটি দিয়ে আমাদের পাশে থেকেছেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। ইনশাল্লাহ ভবিষ্যতেও যাতে আমরা এই ধারা অব্যাহত রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পাঁচশত তিরাশিতম আর্টিফিশিয়াল লিম্ব সেট আপ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।